আইপিএল নিলামের এবারের আসরে নাম উঠতে যাচ্ছে বারো বাংলাদেশির। প্রত্যেকটি নামই যেন বাংলাদেশের জন্য আশা জাগানো নাম। নতুন নতুন নামের সাথে রয়েছে পুরাতন নামেরও সংমিশ্রণ। সাম্প্রতিক সময়ে গতির ঝড় তোলা নাহিদ রানা থাকছেন পঁচাত্তর লাখ রুপিতে, তানজিম সাকিব পঁচাত্তর লাখ রুপিতে, তাওহিদ হৃদয়ও পঁচাত্তর লাখ রুপিতে, শরীফুল ইসলাম তিনিও থাকছেন পঁচাত্তর লাখ রুপিতে, রিশাদ হোসেন তিনিও থাকছেন পঁচাত্তর লাখ রুপিতে। এরপর থাকছেন লিটন কুমার দাস পঁচাত্তর লাখ রুপিতে, হাসান মাহমুদ তিনিও থাকছেন পঁচাত্তর লাখ রুপিতে, শেখ মাহিদি তিনিও থাকছেন পঁচাত্তর লাখ রুপিতে, তাসকিন আহমেদ যার দামটা এক কোটি, মেহেদী হাসান মিরাজ যার দামটা উঠছে এক কোটি রুপিতে। এরপর বরাবরের প্রত্যাশিত নাম সাকিব আল হাসানও থাকছেন এক কোটি রুপিতে। সবশেষে থাকছেন মোস্তাফিজুর রহমান দুই কোটি রুপিতে। এবার দেখার অপেক্ষা বারো বাংলাদেশির মধ্যে নিলামের দলগুলোর পছন্দ হবে কোন কোন বাংলাদেশিকে। Mahmud Khan Sajid, CricVerse.